বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার দয়ায় আমি ভালো আছি। আমি আছি আজকে সোনাপুরের পাশে। আপনারা যারা সোনাপুর জিরো পয়েন্টের আশপাশে বাড়িঘর খুঁজতেছেন, রেডিমেড বাড়ি খুঁজতেছেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এখানে একটা বাড়ি বিক্রি করা হবে। এই বাড়িটার অবস্থান, বাড়িটার পরিমাণ হচ্ছে তিন শতাংশ। তিন শতাংশ একটা ঘরসহ, এই যে এই একটা ঘরসহ পুরো বাড়িটা বিক্রি করা হবে। এটা পৌরসভার ভিতরে, নোয়াখালী জেলা সদর উপজেলা, গ্রাম হচ্ছে মোহাম্মদপুর গ্রাম। তো এই যে আপনারা দেশ প্রবাস থেকে যারা চাইতেছেন যে সোনাপুরের আশপাশে আপনারা একটা বাড়িঘর করে বসবাস করবেন অথবা ভাড়া দিবেন, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। তো এই যে সামনে যেটা দেখছেন এটা পারিবারিক কবরস্থান। আর এটা বাদে আমরা এই যে এই যে রাস্তা, এই রাস্তা থেকে শুরু করে এই যে এখানে ওইদিকে রাস্তা চলে গেছে, এদিকে রাস্তা চলে গেছে, ওইদিকে বিভিন্ন প্রকার বাসা ভাড়া, বাসা বাড়ি বা বিভিন্ন এরিয়া আছে, ওইদিকে যাওয়া যায়। আর এখানে এই যে ঢুকতে সামনে কিন্তু এখানে এই গ্যাসের লাইন, এই যে দেখেন এই গ্যাসের লাইন পৌরসভার ভিতরে। আর এটা হচ্ছে ঢুকার পথ এবং ভিতরে কয়েকটা ফ্যামিলি আছে। তো আমরা আজকে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে এই পথ, পথ আপনারা পাবেন। এই পথ সহ এখানে ভিতরে দুই তিনটা ফ্যামিলির পথ। তো এখানে পথ সহ এখানে তিনটি সিম জায়গা আছে, ঘর সহ বিক্রি করবে। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা একটা ঘর বাড়ি ক্রয় করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে এই যে যে ঘরটা দেখতেছেন, এই ঘরের এদিক থেকে সীমানা শুরু, এখান থেকে ওয়ালের নিচ থেকে সীমানা শুরু। আর ওইদিকে ওই যে একটা ছোট ঘর দেখতেছেন, এই ঘর পর্যন্ত, এই ঘর পর্যন্ত এখানে পাঁচটা রুমের একটা ঘর আছে। এই ঘরটা হচ্ছে পাঁচ রুমের একটা ঘর। আমরা একটু ঘরে ঢুকে আপনাদেরকে বিস্তারিত দেখাই। এটা এই যে ঢুকতে এটা সিঁড়ি করছে ওনারা। আর এই ভিতরে এটা হচ্ছে এই সামনের রুম। দেখেন সুন্দর সাজানো গোছানো এবং ঘরটা কিন্তু নতুনে দেখা যাচ্ছে আপনার, খুবই সুন্দর ঘর, ওনারা সুন্দর করে সাজাচ্ছে। তো এটা সামনের রুম। আর এই যে এদিকে ভিতরে একটা গল্লি করছে, এই গল্লিতে এটা হচ্ছে আপনার এই এই একটা রুম, এই সামনের রুম সহ এটা দুইটা রুম। তারপর আপনার এখানে আরেকটা রুম আছে, এই যে এটা একটা রুম আছে। তো এই তিন তিনটা। আর এখানে একটা রুম আছে, এটা হচ্ছে একটা রুম সাইডটা। আর এখানে ভিতরে একটা রুম আছে, এই যে এই রুম, এটা সহ মোট পাঁচটা রুম। আর এখানে ওনারা বাইরে এই যে এটা ফাঁক করার জন্য এখানে একটা জায়গা চুলা টুলা বসাইছে। আর এখানে এটা হচ্ছে গোসলখানা, এই গোসলখানা আর গোসলখানার সাথে ওইটা হচ্ছে টয়লেট এই পাশে। তো আপনারা যারা চাইতেছেন যে এরকম একটা সুন্দর পরিবেশে একটা বাড়িঘর ক্রয় করবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর, পৌরসভার ভিতরে সোনাপুরের পাশে। আপনারা রাত্রে যে যখন যে জায়গা যে কোনো জায়গা থেকে আসবেন, ঢাকা চট্টগ্রাম থেকে যখন আসেন, আপনারা একেবারে এই রাত্রে দুইটা তিনটা বাজে আসলে এখানে একটা রিক্সা নিয়ে চলে আসবেন।
বিশ টাকা ভাড়া নেবে, যখন আসেন বিশ টাকা ভাড়া নেবে। আর একেবারে খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে বাড়িটা, কোনো প্রকার কোনো কারোর সাথে দ্বন্দ্ব নাই। এই পিছনে যে ফ্যামিলিগুলো আছে সবাই সবার মতো বসবাস করতেছে, কারোর সাথে কারো দ্বন্দ্ব নাই। তো এটা সাপকওয়ালা জায়গা, সাপকওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস, পিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো যদি আপনাদের এই জায়গাটা, এই বাড়িটা ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ, প্রতি শতাংশ বলতে টোটাল প্যাকেজ যেটা আছে তিন তিন ডিসিমেলের ভিতরে ঘরটা সহ যেভাবে আছে এভাবে আপনার ওই পুরাটা জায়গা আপনার যেভাবে আছে ঘরটা সহ প্যাকেজে আপনারা নিতে পারবেন। উনি দাম চাইতেছে উনিশ লক্ষ টাকা। তো যদি আপনাদের ভালো লাগে বা এই জায়গাটা কেউ ক্রয় করতে চান, আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন, সব কিছু যদি আপনাদের মনোভূত হয় কাগজপত্র চেক করবেন, চেক করার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা বাড়িটা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।